ও অভয়ার বাবা মা দিতে পারবে লোক কি করে নামাতে হয় এক হচ্ছে অভয়ার সেন্টিমেন্ট দ্বিতীয় হচ্ছে অভয়ার বাবার আহ্বান তৃতীয় হচ্ছে আমি একটু ছোটখাটো সংগঠন সেটা আমি দেখি আমি দুটো জায়গায় লাখখানিক লোক আমি যখন অর্গানাইজ হইতে নিয়ে চলে আসতে পারবো ট্রেনে বাস আটকানাবে কিছু করতে আমি বলে করবো কিছু করতে পারবো সাঁতরাগাছি থেকে বড় মিছিল আসবে আর আমি রানী রাসমণি থেকে বাবা ওনার বাবা মাকে সাথে নিয়ে গো ঘেটেছে এই লোকগুলো বলছে সব জুনিয়র ডাক্তার না কিছু জন এরাই তো ঘেঁটেছে এরা যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে আন্দোলন সেই মমতা ব্যানার্জি এখানে সড় লেখে এনে মুকেশ কুমারের মাধ্যমে বক্তৃতা করিয়েছে এদের এদেরকে বারে যাদের সঙ্গে আমাদের ইন্ডাইরেক্ট যোগাযোগ ছিল বলেছিলাম যে নবান্ন খোলাও ওখানে বসো ওরা বাড়িতে গেছে কি খেয়েছে আমি জানি না সে ছবি পাইনি বাড়িতে যাবে কেন ওটা ঘটনার জন্য মমতা ব্যানার্জি তাই মমতা ব্যানার্জি সন্দীপ ঘোষকে গাড় করেছেন মমতা ব্যানার্জি বিনীত গোয়েলকে গাড় করেছেন মমতা ব্যানার্জি বলেছেন দশ লক্ষ টাকা দেওয়া যেতেই পারি অভিজিৎ গাঙ্গুলি কাউকে জিজ্ঞেস না করে তিনি অন্য জগৎ থেকে রাজনীতিতে সবে এসেছেন এক বছর হল এক বছরের একটু বেশি তিনি ইমোশনালি চলে গেছিলেন লালবাজারের কাছে তাকে যেভাবে অসভ্যতা করেছে তো সব জুনিয়র ডাক্তারকে এক ফেলবেন না এরা ভিউ নাম্বার এদের মাইন্ড কনসেপ্ট হচ্ছে কাশ্মীর মাঙ্গে আজাদি ইট ওয়ান টু পার্সেন্ট হবে নাইনটি এইট পার্সেন্ট জুনিয়র ডাক্তার তারা যদি সেদিন ডিউটি না থাকে আমার মনে হয় আমাদের সঙ্গে থাকবে মানে অভয়ার বাবা আমার সঙ্গে থাকবে ওটা আমার কোনো ব্যাপার না আমি আমি অনলি প্রপোজ বাই শুভেন্দু অধিকারী লিডার অফ অপোজিশন মানে শুধু একটা পার্টির লিডার অফ অপোজিশন নয় লিডার অফ অপোজিশন মিনস সরকার এবং সরকারি দলের দ্বারা যারা তরচার হবে তাদের জন্য আওয়াজ তোলা ওই লোকেদের বলি আপনাদের সূর্য মিশ্র এটা হতে পারেনি বিজেপি শুভেন্দু অধিকারী চেষ্টা করেছে হওয়ার হয়েছে কিনা তো মানুষ বিচার সিবিআই একদম ইন্ডিপেন্ডেন্ট বডি কোর্ট মনিটারিং সুপ্রিম কোর্ট মনিটারিং করেছে এখানে সেন্ট্রাল গভর্নমেন্টের বা পলিটিক্যাল লোকেদের কোনো রোলই নেই তো সিবিআই কে আরো দ্রুততার সঙ্গে সেটা অন্য পাঠ কেন্দ্রীয় সরকারকে সঙ্গে জড়াবেন না সিবিআই কমপ্লিটলি অটোনমাস বডি এবং সিবিআই ডাইরেক্টর ঠিক করার জন্য যে মিটিং হয় সেই মিটিংয়ে কে কে থাকে এই মানে জ্ঞান জ্ঞানপাপীরা জানে না যারা এই কথা বলছেন সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস থাকে প্রধানমন্ত্রী থাকে লোকসভার লিডার অব অপোজিশন থাকে তারা বসে ঠিক করে সিবিআই ডাইরেক্টর কে হবে সিবিআই যে কমপ্লিটলি তাদের একটা হ্যান্ডবুক আছে আর রিগার্ডিং দিস কেস কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট ক্লোজ মনিটারিং করেছে সিবিআই কেসে ওনারা যারা বলছেন ওনার মধ্যে যদি কোনো বক্তব্য থাকে ওনাদের সুপ্রিম কোর্টে গিয়ে সিবিআই কাজের অগ্রগতি নিয়ে তদন্ত নিয়ে বলা উচিত এবং সিবিআই নিশ্চয়ই দোহা তুলসী পাতা হতে পারে না আজকে এখানে অভিজিৎ সরকারের ক্ষেত্রে তার পরিবারের লড়াই আমরা দেখেছি তো বাধ্য হয়েছে পরস্পর স্বপন সমন্দরের নামে চাষি দিতে এখানেও সিবিআই বাধ্য হবে তার বাবা যে অভিযোগ করছেন তার বাবা কলকাতা সুপ্রিম কোর্টে গেছিলেন সুপ্রিম কোর্ট মামলা কলকাতা হাইকোর্টে পাঠিয়েছে এবং আঠারোই আগস্ট ডেট আছে ওনারা পরিবারের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেটদেরকে সব নামিয়েছেন যারা ক্রিমিনালে খুব এক্সপার্ট অতএব এর সঙ্গে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো রিলেশন নেই থাকতে পারে না আর যদি ওদের ওনাদের মনে হয়েছে যে কোন দুর্বলতা সিটিলতা ইত্যাদি দেখতে পাচ্ছেন তারা ইমিডিয়েটলি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টে সিবিআই রেগেস্টে যেতে পারেন এবং পারসেপশন যেটা আছে বা আমি পার্সোনালি ফিল করি যে সিবিআই ইনভেস্টিগেশন এবং আরো যারা এই র্যাকেটে যুক্ত আছে তাদের বিষয়টা দ্রুততার সঙ্গে শেষ করা উচিত এবং একটা কমপ্লিট পশ্চিমবাংলার মানুষ চায় যে অভয়াকাণ্ডে যারা যুক্ত যারা প্রমাণ ডিস্ট্রয় করেছেন তাদের সকলকে ব্যবস্থা নেওয়া হোক সিবিআই কর্তব্য অবহেলায় এবং ডকুমেন্ট ডিস্ট্রয় করা এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য তালা থানা ওসি এবং সন্দীপ ঘোষকে নব্বই দিন জেলে রেখেছেন তার মানে সিবিআই কিছু প্রাথমিক ক্লু পেয়েছিলেন কিন্তু সেই চার্জশিট এখনো দাখিল করা হয়নি এসব প্রশ্ন উঠতেই পারে কিন্তু এর সঙ্গে নর্থ সেন্ট্রাল গভর্নমেন্টের কোন রিলেশন নেই যারা জ্ঞান পাপি যাদের মাইন্ডসেট আছে মমতাকে রাখবো মমতার বাড়িতে ছুটির দিনে গিয়ে মিটিং করব মমতার কাছ থেকে ফিস্তাই খাব মমতার বিরুদ্ধে আন্দোলন করব আবার মমতাকে ডেকে নিয়েছে স্বাস্থ্য ভবনের সামনে বক্তৃতা করাবো তারা এগুলো বলতে পারে কারণ তাদের এই কর্মসূচির মধ্যে যাদবপুরের কিছু দেশবিরোধী লোক এসে বাজনা বাজিয়েছিল কাশ্মীর মাঙে আজাদ সেদিন তারা আটকাতে পারেনি অথচ অভিজিৎ গাঙ্গুলী মহোদয়কে তারা মিডিয়ার সামনে করেছেন একটা শিক্ষিত মানুষকে অগ্নিমিত্রা পাল সর বিজেপির কার্যালয়ে যাচ্ছিলেন উনাদের দিকে যাচ্ছিলেন না কিন্তু স্বাস্থ্য ভবন এবং বিজেপি কার্যালয়ের রাস্তা একই অন্যায় ভাবে মাননীয় বিধায়িকা বিজেপি নেত্রীকে একটা নারী শক্তি দিদি বোন তাকে আপনি প্রকাশ্যে অপমান করেছেন আপনারা মিডিয়াতে দেখিয়েছেন কাজ আপনারা করেছেন আপনারা চান এই একইভাবে রাজনীতি এবং রাজনৈতিক নেতাদের বাদ দিয়ে নবান্ন অভিযান করেছিল আপনারা বিরোধিতা করেছিলেন কিছু করতে পারেননি বেলা বারোটা থেকে সন্ধে ছটা পর্যন্ত ছেলেরা লড়েছে শুধু ছেলেরা নয় গেরুয়া বসন পরা এক সাধুও জলখামানের সঙ্গে রীতিমতো লড়াই করেছে যা গোটা ভারতবর্ষে নেটিজেনদের কাছে একটা বড় জায়গায় গেছিল আবার সেই দৃশ্য নয় আগস্ট হবেই বাবা ডিক্লিয়ার করেছেন মা সাথে ছিলেন ওনার বাবা যদি কর্মসূচি প্রত্যাহার করেন বা কর্মসূচিকে মডিফাই করেন উনি করতে পারেন আর যদি ওনার মা বাবা যে ডিক্লিয়ার কর্মসূচিতে দাঁড়িয়ে থাকেন আমি অর্গানাইজারের কাজ করব এবং আমি অলরেডি স্টার্ট করেছি একুশে জুলাই উত্তরবঙ্গ কর্মসূচির পরে আমি পুরো দমে এটা নিয়ে আমার রাজনৈতিক কর্মকাণ্ড আমার পার্টি যা দেবে তার বাইরে যে সময় আমার কাছে থাকবে